Team Dramatricks প্রযোজনা শব্দ-গল্প-দ্রুম। বাংলা সাহিত্যের অমর সৃষ্টিগুলোকে স্মৃতির মণিকোঠায় অক্ষয় করে রাখার নিরন্তর প্রয়াসের নাম শব্দ-গল্প-দ্রুম। আমাদের ছোটবেলার গল্প শোনার সিংহভাগই ভূতের গল্পের হাত ধরে। আজকের গল্পে তাই সেই ভূতেরই আনাগোনা। গল্পের লেখক ডক্টর অনির্বাণ ঘোষ লন্ডন নিবাসী এবং পেশায় সার্জন। তার লেখা ছোট গল্প খগেনবাবুর স্বর্গবাস প্রথম প্রকাশ পায় শারদীয়া একচালা পত্রিকায়। বাঙালি আর ভূত এক ওতপ্রোত সম্পর্কে আমাদের শৈশবকে ঘিরে জুড়ে আছে। আর সেই রেশ নিয়ে শুরু হচ্ছে Dramatricks Originals প্রযোজিত শব্দ-গল্প-দ্রুম সিরিজের আজকের গল্প খগেনবাবুর স্বর্গবাস।
খগেন সমাদ্দার ঘাটের পাড়ে এখন গালে হাত দিয়ে বসে আছেন। অনেক চিন্তা মনে, এবারে কি, কোথায় যাওয়া, কেউ তো নিতে এলো না। মরার পরের জীবনটা কেমন সেটা নিয়ে খগেনবাবুর বরাবরের কৌতূহল। যখন ওর বয়স বছর সাতেক, তখন একদিন বাড়ির কুকুরটার পা ভেঙে দিয়েছিলেন লাঠি মেরে। কোনো কারণ ছিল না। ওই বয়সটাতে নিজেকে ক্ষমতাবান, শক্তিশালী ভাবার একটা প্রবণতা থাকে সবার। আমার ইচ্ছাই একটা প্রাণীর নিয়তি, এই ভাবনাটা ভীষণ আকর্ষণীয় আর সংক্রামক। যখন রোজকার দিন কাটছে বাড়িতে বাবা আর স্কুলে মাস্টারমশাইয়ের চোখ রাঙানিতে, তখন পিঁপড়েগুলোর যাওয়ার পথে জল ঢেলে দিতে বা ফড়িংটার লেজে সুতো বেঁধে ওড়াতে বেশ লাগত। সেই নিয়ন্ত্রণের উটকো ব্যাধি থেকেই একদিন ভুলুকে খুব পিটিয়েছিলেন খগেন। বেটা ওকে দেখলেই খ্যাঁক করে উঠত। তাই একদিন সুযোগ বুঝে গুছিয়ে ভুলুর পা ভেঙেছিল সেই দিন, আর খগেনের পিঠ প্রায় ভাঙতেই বসেছিল। বাড়ির উঠোনে যখন বাবা খগেনের পিঠে তুলো ধুনছেন, তখন ঠাকুমা ছাড়িয়ে নিয়ে এসেছিলেন ওকে।
তোর কোনো কাণ্ড জ্ঞান নাই বিপেন, পোলাটারে কি মাইরা লুলা বানিয়ে দিবি?
ঠাকুমার কোলটা ছিল ওদের বাড়ির ঠাকুর ঘরটার মতো, বেশ ঠান্ডা ঠান্ডা, ধূপ আর এলাচ দানার গন্ধ মেশানো। সেদিন সেই নরম দেউলটিতে মাথা রেখে খগেন যখন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে, তখনই ঠাকুমা বলেছিলেন,
শোন বাবা, গুড়াগাড়ারে মারতে নাই, মারলে ওরা তো বোঝে না। পুণ্যি কর বেড়া, তবে তো স্বর্গে যাবি।
স্বর্গটা কোথায় সেটা খগেন বোঝেননি সেদিন, কিন্তু ঠাকুমার কথাটাও মনের একটা গোপন কোণে রয়ে গিয়েছিল। তারপর কালের নিয়মে খগেন নামের চারাগাছটি বড় হয়েছে, সংসারে জড়িয়েছে, তাতে ফল এসেছে। সন্তানদের ছায়া দিতে হাত পা মেলতে হয়েছে চারিদিকে। পাপ পুণ্যের হিসাবটাও কোথায় যেন হারিয়ে গিয়েছিল তখন। কিন্তু সেই বট গাছেরও বয়স হলো, মেয়েটার বিয়ে হয়ে গেল ধুমধাম করে। গাছের ঝুড়িগুলোও শুকিয়ে এলো, পাতাগুলোও হয়ে এলো ধূসর। আর তখনই বার্ধক্যে মানুষের ঈশ্বর চিন্তা প্রবল হয়ে ওঠে। তার কিছুটা হয়তো মনের বয়সের ভারে, আর কিছুটা অনুতাপে। এই বয়সটা ফিরে তাকানোর, যখন যৌবনের খিদে থাকে না, থাকে না কিছু পাওয়ার জন্য অবিশ্রান্ত দৌড়গুলো, মনে নদীটা এই সময় স্রোত হারায়, আর তাতে জমতে থাকে এত দিনে বয়ে নিয়ে আসা ছোট ছোট ভুলগুলোর পলি। খগেনবাবুরও ঠিক এমনটাই হয়েছিল। মেয়ের বিয়ে হয়ে গিয়ে ঝাড়া হাত পা হলো যখনই, তখনই এই স্বর্গনরকের টাগ অফ ওয়ারটা আবার মাথা চাড়া দিয়ে উঠল। ব্যাস, উনিও লেগে পড়লেন কাজে। স্ত্রীকে বগলদাবা করে বেলুড়ে দীক্ষা নেওয়া হলো। ফি বছরে বার তিনেক হরিদ্বার, বারাণসী কিংবা মায়াপুরে চলল যাতায়াত। বাল্যকালে পরলোকগত মায়ের নামে অ্যাম্বুলেন্স বানিয়ে দান করা হলো লোকাল মেডিসিন ব্যাংকে। দান ধ্যানের ডাস্টার দিয়ে জীবনের ছোট বড় ভুলের চকের দাগগুলো মোছার চেষ্টা আর কি। স্বর্গে যাওয়ার রাস্তা কীরকম? বৈতরণী পার করে নাকি পাহাড় বেয়ে? আরও কত কি পথ আছে। দিনের বেশিরভাগ সময়টাই খগেনবাবুর কাটত বই মুখে নিয়ে।
উদ্বোধনের মেম্বারশিপ তো নেওয়াই ছিল, তাছাড়াও পাড়ার লাইব্রেরি যোগান দিত আরও অনেক বইয়ের। মরার পরে সময়টা কেমন তা জানার একটা নেশা পেয়ে বসেছিল খগেনকে। বেহেস্ত, জন্নত, সামাইম তখন খগেনবাবুর মাথায় পোকার মতো নড়ছে। মনে তখন একটাই চিন্তা, যেভাবেই হোক স্বর্গে ওনাকে পৌঁছাতেই হবে। তাই যেদিন দুম করে খগেনবাবুর প্রস্টেটের ক্যান্সার ধরা পড়ল, সেদিন স্ত্রী মেয়ে কেঁদে ফেললেও উনি কিন্তু যার পর নাই খুশি হয়েছিলেন। সেই খুশির চমচমে আবার রাংতার মোড়ক লাগলো যখন খগেন শুনলেন ক্যান্সার সারার নয়, শিরদাঁড়া বেয়ে সারা লিভারে ছড়িয়ে গেছে। টাকডুমা ডুমডুম, এতদিনের পুঁথিলব্ধ জ্ঞান এইবারেই কাজে আসবে। জামাইকে বেশ পাখি পড়ানোর মতো করে পড়িয়ে দিয়েছিলেন খগেন। শেষের দিনগুলো নার্সিংহোমে না থেকে বাড়িতেই কাটল। মেয়ে বউকে বিষয় সম্পত্তি ভাগ করে দিয়ে ব্যাংকে জমানো টাকার একটা বড় অংশ দিয়ে দেওয়া হলো পাঁচমুড়োর আশ্রমে। বাড়িতে কীর্তনের দল বসল। খগেন সমাদ্দারের শেষ শ্বাসটা পড়ল হরিনাম শুনতে শুনতে, বুকে গীতা জড়িয়ে। মরার পরে কি কি করা হবে সেটা একদম একটা খাতার পাতার মধ্যে লিখে গেছিলেন খগেনবাবু, পয়েন্ট করে করে একেবারে ফ্লো চার্টের মতো। জামাইটি বড় ভালো পেয়েছিলেন ভাগ্যিস, সবকটি কাজ মেপে মেপে মন দিয়ে করেছে। প্রথমে তো শরীরটাকে ভালো করে ধুয়ে নেওয়া হলো গঙ্গা জল দিয়ে, তারপর ভালো কাপড়ে মুড়ে চোখে তুলসীর পাতা, কপালে চন্দনের টিপ দিয়ে খগেন চললেন শ্মশানের পথে। সামনে আর এক বামুন চলল মন্ত্র পড়তে পড়তে। ওইদিকে কীর্তনের দলেরও ছুটি নেই। খগেনের বাড়িতেই আরও 3 দিন ধরে হরিনাম সংকীর্তন চলবে। শ্মশানে খগেনকে তোলা হলো একদম খাঁটি চন্দন কাঠের চিতায়, আর এই কাঠের ব্যবস্থাও খগেন নিজেই করে গেছেন। পোড়াবার সময় তালে গুলে শ্মশানের লোকজন নাকি বাজে কাঠ গুঁজে দেয়। বাবা, শেষ মুহূর্ত অবধি কোনো রিস্ক নেওয়া যাবে না। চিতায় খাঁটি ঘি ঢেলে খগেনের মুখাগ্নি করল জামাই। এই একটা জায়গাতেই যা একটু খুঁত থেকে গেল। ইস, একটা ছেলে থাকলে হতো। কি আর করা যাবে, এটা তো আর খগেনের হাতে ছিল না। তবে রামকৃষ্ণ, বিবেকানন্দ, নেতাজি এদের ছেলে ছিল নাকি থোড়াই। কিন্তু খগেনবাবু নিশ্চিত এরা সবাই স্বর্গেই গেছেন।
চিতার আগুন যখন চন্দন কাঠগুলোকে গিলে ফেলছে, তখন খগেন বেশ গুছিয়ে বসলেন শ্মশানের ধারের গঙ্গার পাড়টাতে। নিজের শেষ যাওয়াটা দেখতে কিন্তু বেশ লাগছে। বাড়ির লোকজন একটু দূরে দাঁড়িয়ে চা খাচ্ছে। মেয়ে বউ এখনো নির্ঘাত কেঁদে চলেছে বাড়িতে। যাক, একটু কাঁদা ভালো। খগেনকে ঘিরে এই শোকের উদযাপন কিন্তু ওর নিজের বেশ লাগছিল। রাগ একটু হয়েছে বটে, সেটা এই ডোমটার ওপর। বেটা বাঁশ দিয়ে কি জোর মাথায় একটা বাড়ি মারল। বেঁচে থাকলে বেটার কানের গোড়ায় এক, না থাক, এসব না করলে ঘিলুটা পুড়তো না। গোটা শরীর পঞ্চভূতে না মিলিয়ে গেলে স্বর্গযাত্রা হবে কেমন করে? খগেনবাবু ছাই হয়ে যাওয়ার পরে তার একটুখানি জামাই কলসিতে করে রাখল। দিন 15 পরেই গয়ায় গিয়ে বিসর্জন দেবে। পূর্বা এক্সপ্রেসের ফার্স্ট ক্লাসের টিকিটও খগেনবাবুই আগে থেকে কেটে রেখেছিলেন। একদম ফুল প্রুফ প্ল্যান। এবারে শুধু অপেক্ষার পালা। ধীরে ধীরে সন্ধ্যা নামল। খগেনের মতোই ঘাটের আশেপাশে এদিকে ওদিকে আরও বেশ কয়েকজন ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। ছেলে মেয়ে বুড়ো জোয়ান সব রকম। তাদের মধ্যে নপাড়ার চাটুজ্জেবাবুও আছে। উফ, এই ঘুষখোর লোকটাকে আজকেই মরতে হলো। এখনই খগেনকে দেখতে পেলেই খেজুরে আলাপ জুড়তে চলে আসবে। আর তখনই যদি স্বর্গের দূত এসে দেখে ফেলে, অসৎ সঙ্গে নরকবাস, তা সে মৃত্যুর পরেও তো হতে পারে নাকি? খগেন এবারে একটা ভাঙা পাঁচিলের আড়ালে গিয়ে বসলেন। রাত তখন কত ঠিক আন্দাজ নেই। মরা খগেনের চোখে ঘুমো নেই ছাই। ড্যাব ড্যাব করে অনন্ত পানে তাকিয়ে অনেকক্ষণ বসে থাকার পরে শুনতে পেলেন পিছন থেকে কেউ একটা ডাকছে।
হ্যাঁ, এই খগেন সমাদ্দার কি আপনি?
একটা বেঁটে মতন লোক, অন্ধকারে পরনের কাপড় ঠিক ঠাউর করা যাচ্ছে না, কিন্তু গলার স্বর বেশ গম্ভীর।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি স্যার দেবদূত নাকি যম?
খগেনের একটু ভয় ভয় লাগছে বটে, তীরে এসে তরি ডুববে নাকি? লোকটা কিন্তু এই প্রশ্নতে বেশ বিরক্ত হলো।
আরে ধুর মশাই, আপনাদের সবার ওই একই চিন্তা। আমিও সব কিছু নই, বার্তাবাহক মানে মেসেঞ্জার, মেসেঞ্জার।
তা বেশ, তো কার বার্তা নিয়ে এলেন আপনি? ভগবানের?
হুম।
হ্যাঁ, কি বললেন তিনি? আমার পাপ পুণ্যের সব হিসেব হয়ে গেছে? আচ্ছা, চিত্রগুপ্তকে কি আপনি নিজের চোখে কখনো দেখেছেন? আমরা কি জলপথে যাব, মানে নৌকো টোকো এনেছেন, নাকি আকাশ পথে যাব আমরা?
<laughs>
বিভু, ও বিভু, বিভু শুনতে পাচ্ছ? কি গো
তখন ভোর 5টা মনে হয়। বাড়িময় কীর্তনিয়াদের গান ছাড়া আর কোনো শব্দ নেই। মেয়ে জামাই নিচের ঘরে ঘুমোচ্ছে। বিভাবতী সমাদ্দার অনেক রাত অবধি ভিজে চোখে জেগেছিলেন। এই মিনিট 30 আগেই একটু তন্দ্রা এলো, আর তখনই
বিভু, ও বিভু, শুনতে পাচ্ছ?
এমন ডাকটা অনেক বছরের অভ্যেসের মতো। ভোরবেলা চায়ের জন্য, রবিবারের বাজার আনার পরে সদর দরজা থেকে, অফিসে যাওয়ার সময় পরনের গেঞ্জি না খুঁজে পেলে, একান্তে সোহাগের সময় বিভাবতীর এই বিভু নামটা খগেন অভ্যেসের মতোই ডাকতেন। আর সেই ডাক বিভাবতীর অবচেতনে এমন একটা জায়গা করে নিয়েছে যে তার কোনো অতীত, বর্তমান, ভবিষ্যৎ কোনো জ্ঞান নেই। ঘুমের ঘোরেই বিভাবতী তাই সাড়া দিলেন,
কি?
কি আবার, একবার ফিরে দেখোই না।
ঘুমোতে দাও, একটু পরে উঠছি তো।
না, আজকে তো কারোর এভাবে চা খাওয়ার কথা নয়। আজকে বিভাবতী কারোর সাথে খবরের কাগজের পাতার ভাগ নিয়ে ঝগড়াও করবেন না। তাহলে ডাকে কে? ধরফর করে উঠে বসলেন বিছানাতে। ঘর তো ফাঁকাই।
দরজা জানলাও লাগানো, তাহলে?
বিভু, আমার কথা শুনতে পাচ্ছ তুমি?
খগেনবাবু খাটের পায়ের কাছে দাঁড়িয়ে একটু আনন্দেই লাফিয়ে নিলেন। বিভাবতীর চোখ কিন্তু তখনও বিস্ফারিত।
কে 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 বলছেন?
আরে আমি গো, আমি তোমার বর।
ওগো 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 তুমি?
এরপরে জ্ঞান হারালেন বিভাবতী। সেই জ্ঞান আবার ফিরল ওই বিভু ডাকেই। ওর মাথার কাছে তখন বসে আছেন খগেন সমাদ্দার।
কি গো, তুমি ভূত হয়ে ফিরে এলে নাকি গো? ওমা, এ কি হবে গো, এ কি হলো গো?
আরে আরে, এত চিৎকারের কি হলো? বুলটিটা উঠে পড়বে। আরে বাবা, তুমি আমাকে দেখতে পাচ্ছ নাকি?
না, তা নয়।
আমি কি নাকি সুরে খোনা গলায় কথা বলছি নাকি?
না, তাও নয়।
আমি কি বলছি যে আমি তোমার ঘাড় মটকে দেবো?
এমা, ছি ছি, তুমি কেন বলবে ওরম কথা?
তাহলে এত ভয় পাচ্ছ কেন? কপালের ঘামটা আঁচল দিয়ে মোচো দেখিনি। চুপটি করে শান্ত হয়ে বসো এখানে।
এই তো তুমি ফিরে এলে কেন গো?
খগেন এবারে একটু বিব্রত বোধই করলেন।
কেন, তোমার খারাপ লাগছে আমি ফিরে এলাম বলে?
এমা, অমন কথা বলো না। কিন্তু তোমার যে স্বর্গে যাওয়ার কথা ছিল, তার কি হলো?
নিকুচি করেছে শালা স্বর্গের।
খাটের গদিতে বেশ জোরেই ঘুষিটা মারলেন খগেনবাবু, কিন্তু সেই ঘুষি ফুস করে হাওয়ায় মিলিয়ে গেল।
সে কি গো, তোমায় ঢুকতে দেয়নি নাকি?
আরে দূর, ওসব স্বর্গ ফর্গ বলে কিচ্ছু নেই। আরে থাকলে তো ঢুকতে দেবে আমাকে।
বলো কি?
হ্যাঁ, তাহলে আর বলছি কি, আমি তো বসেছিলাম শ্মশানে। তা কতক্ষণ বসেছিলাম তত খেয়াল নেই। এক সময় একটা অল্প পেয়ে বাঁটকুলে লোক এসে আমার সামনে হাজির হলো।
তারপর?
বেটা বলে কি না আমি ভগবানের কাছ থেকে খবর নিয়ে এসেছি। আমি ভাবলাম সে ভালো, স্বর্গযাত্রার আগে টুকটাক নিয়মগুলো হয়তো একটু বলে দেবে। ও মা, সে ব্যাপারে ভোঁভা।
সে কি গো?
তবে আর বলছি কি, অনামুখটা বলে স্বর্গ নরক বলে নাকি কিচ্ছু নেই, ওসব ভুলভাল ধারণার কোনো দায় ভগবান নিতে রাজি নন। আমার নাকি সংসার ছেড়ে এত জলদি চলে আসাটা একদম ঠিক হয়নি। আর একটু প্রস্টেট ক্যান্সারটা নিয়ে লড়লে কাজে দিত।
এ বাবা, এখন উপায় কি তবে?
উপায় আর কি, আবার জন্মাতে হবে, এমন ধারাই নাকি চলে। যতদিন না ওই লিস্টিতে আমার নাম উঠছে ততদিন এই তল্লাটেই কাটাতে হবে। তাই ভাবছিলাম।
কি ভাবছিলে গো?
ভাবছিলাম পরের জন্মের ডাক আসা অবধি যদি এই বাড়িটাতে তোমার সাথে কাটিয়ে দিই তাহলে কেমন হয়?
খুব ভালো, খুব ভালো। কিন্তু বুলটি?
খবরদার, ওদের কিচ্ছু বলতে যেও না, শুনলেই তোমাকে এই বাড়ি থেকে নিয়ে চলে যাবে। তার চেয়ে এই বেশ, ওরা তো কদিন বাদেই ফিরে যাবে, তারপর তুমি আর আমি চুপি চুপি সংসার করব আবার।
আদিক্ষেতা দেখো বুড়োর। ওগো, এই যে হরিনাম সংকীর্তন চলছে, এর কি হবে গো?
ও হ্যাঁ, এই কীর্তন শুনে শুনে আমার কান ঝালাপালা হয়ে গেছে। ব্যাটাদের একটু বিদেয় করে আসি, দাঁড়াও। আফটার অল আমি তো ভূত, একটু ভয় দেখাবো না এটা হতে পারে?
বিভাবতী এবারে খিলখিল করে হেসে উঠলেন। আর খগেন ভাবলেন, আমার বিভুর হাসিটি কিন্তু বেশ।
শুনলেন Dramatricks Originals প্রযোজিত শব্দ-গল্প-দ্রুম Series এর আজকের গল্প খগেনবাবুর স্বর্গবাস। বিভিন্ন চরিত্রে গল্প পাঠে সায়ন, খগেনবাবু কৃষ্ণেন্দু, বিভু অনুসূয়া, বার্তাবাহক ডক্টর চিন্ময়, ঠাকুমা রেবা, শব্দ এবং সমগ্র আবহবিন্যাসে কৃষ্ণেন্দু, গল্প লিখনে ডক্টর অনির্বাণ ঘোষ, সমগ্র পরিকল্পনা এবং পরিচালনায় অরিন্দম।